আইফোন। আসসালামু আলাইকুম। আইফোনের ওয়াইফাই দিয়ে কম্পিউটার ল্যাপটপ চালাতে পারবেন। আজকে আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ওয়াইফাই দিয়ে কিন্তু কম্পিউটার এবং ল্যাপটপের মধ্যে কানেকশন দেব। আপনিও যদি দিতে চান, ইউজ করতে চান এই ভিডিওটা তাহলে আপনার জন্য। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, করা থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স প্রথমেই একটা চার্জারের তার নিয়ে নেবেন, আর সাথে এটা একদম অ্যাডাপ্টার থেকে খালি করবেন, করে একটা মোবাইলের মধ্যে দিয়ে দেবেন। সাথেরটা আপনি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের এখানে অ্যাড করাবেন। ইনপুট করার সাথে সাথে দেখেন আমার এখানে নোটিফিকেশন বার চলে আসলো, আর এখানে আমার ল্যাপটপও কিন্তু চলে আসলো। আপনারও কিন্তু আসতে পারে, তবে এইখানের মধ্যে কোনো ধরনের ইন্টারনেট কানেকশন কিন্তু দেখাচ্ছে না। দেখেন এই যে এটা, ওকে। এখন আমার কানেকশন যতক্ষণ পর্যন্ত এখানে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়াইফাই হবে না। আমার মোবাইলের মধ্যে এরকমভাবে ডিভাইস চাচ্ছে অ্যালাউ, আমি অ্যালাউ করে দিলাম, ওকে। এখন আমার কাজ হচ্ছে এখান থেকে আমি আনলক করে নিচ্ছি। যাই হোক, এই যে এখন এখান থেকে মোবাইলের মধ্যে উপর থেকে নোটিফিকেশনের বারটা একটু টার্ন করবেন, দিলে এখানে যেটা রয়েছে এয়ারড্রপ, এটা অন করে নেবেন। অন করার পর আমরা এখন ব্যাকে চলে যাব। যাওয়ার পর এখানে সেটিং অপশনে চলে যাব। এই যে সেটিং অপশনে যাওয়ার পরে কিন্তু এখানে লেখা রয়েছে দেখেন এই যে পার্সোনাল হটস্পট, এখানে ট্যাপ করে আপনি দুটোটাকে অন করে দেবেন। এখন কিন্তু আপনার কাজ বর্তমানে মোবাইলে অন নেই, আমি এর জন্য মোবাইলটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আমার এখন আইফোনের কাজ শেষ। এখন আমি বাকি আমার স্ক্রিনে ল্যাপটপে দেখাচ্ছি, আপনি ল্যাপটপে অথবা কম্পিউটারে করতে পারেন একই সিস্টেম। তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি।
আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে দেখেন অ্যাপেল আমি মোবাইলটা কানেক্ট করলাম, আর কানেক্ট করার সাথে সাথে কিন্তু এগুলো চলে আসলো। এখান থেকে এখন আমরা এগুলোকে ইগনোর করব, অটোমেটিক চলে যাবো, অথবা আপনি কেটে দিতে পারেন। এখান থেকে একটা রিফ্রেশ দিয়ে দেবেন। তারপরে আপনাকে এই যে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে control panel, C U N T R O L, control panel লেখার সাথে সাথে এখানে চলে আসবে কন্ট্রোল প্যানেল। এখানে ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করার পরে কিন্তু আপনার কন্ট্রোল প্যানেল ওপেন হয়ে যাবে, যেমনটা এখানে ওপেন হয়ে গেল। তো এখানে দেখতে পারতেছেন ক্যাটাগরি, আর এই ক্যাটাগরির মধ্যে কিন্তু আপনি তিন সাইটের ক্যাটাগরি দেখতে পাবেন। এখানে যদি ট্যাপ করেন তাহলে এখানে ক্যাটাগরি লার্জ এবং স্মল। তো আমি ক্যাটাগরিতে রেখে দিলাম। রাখার পরে কিন্তু এখানে চলে আসবে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। এখান থেকে এই নেটওয়ার্কের সিগন্যালের যে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোতে ডাবল ট্যাপ করবেন। আমি ডাবল ট্যাপ করে দিলাম। তারপরে এরকমভাবে আরো একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি একদম উপরে দেখতে পাবেন কন্ট্রোল প্যানেল হোম, দ্বিতীয় নম্বর দেখতে পাবেন সিস্টেম অ্যান্ড সিকিউরিটি। তো আমি এখান থেকে একদম ডান পাশে আরেকটু দেখতে পাবেন এখানে লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার। এই যে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টারের এই যে লোগোটার উপরে আপনি এখান থেকে যদি মাউসের ডান পাশে না বাম পাশে ডাবল ট্যাপ করবেন, ওকে, অর্থাৎ আমার এটার ভিতরে যেতে হবে।
আপনি কিন্তু বাম পাশে ডাবল ট্যাপ করবেন অথবা আপনার ল্যাপটপের স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন যে টাচপ্যাড রয়েছে, অনেকগুলো অপশন বের হয়ে যাবে। এখান থেকে আবারও দেখবেন বাম পাশে কন্ট্রোল প্যানেল হোম, তার নিচেও দেখতে পাবেন চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস। এইখানে আপনি আরেকটা ট্যাপ করবেন, আমি যেমনটা মাউসের বাম পাশে ট্যাপ করে ফেললাম। তারপরে এইরকমভাবে অনেকগুলা চলে আসবে, আপনাকে খুঁজে বের করতে হবে ব্লুটুথ নেটওয়ার্ক কানেকশন, আর এখানে লেখা রয়েছে নো কানেক্টেড। এটা আপনার এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, অথবা আপনার এখানে উপরও থাকতে পারে, what ever আপনাকে এখানে কিন্তু খুঁজে বের করতে হবে। তো এখান থেকে আপনি মাউসের রাইট সাইড ট্যাপ করবেন, করার সাথে ভিউ ব্লুটুথ নেটওয়ার্ক ডিভাইসটা চলে আসবে, এখানে ট্যাপ করবেন। মাউসের রাইট সাইড ট্যাপ করার পরে কিন্তু আপনাকে এই লেখাটা দিবে। তো এখানে চলে আসলো এরকমভাবে একটা খালি no item match your search. এখান থেকে একদম বাম পাশে দেখতে পাবেন add a device, add a printer. তো আমাদের ডিভাইসের ক্ষেত্রে যেতে হবে, প্রিন্টার আমরা কানেকশন চাচ্ছি না, তো ডিভাইসে গিয়ে এখানে গিয়ে আবার কি করবেন, একটা ট্যাপ করবেন মাউসের বাম পাশে অথবা ডাবল ট্যাপ করবেন, অর্থাৎ এখান থেকে এইরকমভাবে চলে আসবে choose a device, a printer and this on add to this P C. এখান থেকে আপনার মোবাইলটা চলে আসবে, আপনার যে আইফোনটা রয়েছে। তো কিছুক্ষণের জন্য আপনি অপেক্ষা করেন আসার আগ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন চলে আসলো আইফোন। এখানে সিলেক্ট করে আপনাকে নেক্সট ট্যাপ করতে হবে। তারপরে এই লেখাটা কিন্তু আপনার স্ক্রিনে চলে আসবে। আমি স্ক্রিনে মোবাইলের স্ক্রিন ওকে দিয়ে এবং আমার ল্যাপটপে ইয়েসে ট্যাপ করব। এখন কিন্তু আমার এখানে মোবাইল চলে আসবে, একটু অপেক্ষা করেন, এই যে চলে আসলো আইফোন। এখানে মাউসের রাইট সাইড ট্যাপ করবেন, অবশ্যই মাউসের রাইট সাইড আপনাকে ট্যাপ করতে হবে এবং কানেকশন ইউজিং, কানেক্টেড ইউজিং গিয়ে আপনাকে অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করতে হবে। এই যে কানেকশন সাকসেসফুল। এখন আমার এই আইফোনের যে ওয়াইফাই, এটা কিন্তু আমার কম্পিউটার অথবা ল্যাপটপে চলে আসলো। এই যে এখানে দেখতে পারতেছেন নো ইন্টারনেট অ্যাক্সেস, এখানে কিন্তু এখনই চলে আসবে আমার ইন্টারনেট অ্যাক্সেস। তো একটু অপেক্ষা করেন, আপনি একটা রিফ্রেশ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চলে আসলো ইন্টারনেট অ্যাক্সেস, অর্থাৎ আমার যে নেটওয়ার্কটা এটা কিন্তু কানেক্ট হয়ে গেল মোবাইলে। যদি আমি এখানে যাই, প্রথম হচ্ছে এই যে দেখেন কানেক্ট টু আইফোন, খেয়াল করে দেখেন ব্লুটুথ এন্ড নেটওয়ার্ক কানেকশনের মধ্যে কিন্তু চলে আসলো কানেক্টেড টু আইফোন। অর্থাৎ এই লেখাটা যদি একটু ক্লিয়ার করে দেখেন, এই যে এখানে আইফোনের মোবাইল কিন্তু এখন আমার কম্পিউটারে কানেক্ট হয়ে গেছে। আপনিও আপনার আইফোনের মোবাইলের ওয়াইফাই দিয়ে সুন্দর করে কম্পিউটার এবং ল্যাপটপ চালাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে মতামত জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন টিপস এন্ড টিউটোরিয়াল নিয়ে আবার দেখা হবে। কোনো কিছু জানার থাকলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আজকে পর্যন্ত আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।